নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তলপেটে ব্যথা মানেই কি অ্যাপেন্ডিক্স, নাকি এটা গ্যাস? জানলে অবাক হবেন। আসুন আজ আমরা জানব অ্যাপেন্ডিক্স ব্যথার ধরন কিংবা লক্ষণ সম্পর্কে। প্রথম লক্ষণ হিসাবে ব্যথা শুরু হয় পেটের মাঝখানে। দ্বিতীয় লক্ষণ হিসাবে চার থেকে ছয় ঘন্টায় ব্যথা চলে যায় পেটের নিচে ডান দিকে। তিন নম্বর লক্ষণ হিসাবে বমি, খিদে কমে যাওয়া, জ্বর দেখা দেয়। আপনারা কখন সতর্ক হবেন? কারণ গ্যাসের ব্যথার সঙ্গে এই ব্যথার পার্থক্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত গ্যাস হলে খাবারের পর ফুলে যাওয়া লক্ষণ দেখা যেতে পারে, সঙ্গে হালকা ব্যথা থাকে মাঝে মধ্যেই। কিন্তু জানলে অবাক হবেন অ্যাপেন্ডিক্সে ব্যথা কেবল বাড়তেই থাকে। তাহলে বুঝতেই পারলেন গ্যাস্ট্রিকের সমস্যার সঙ্গে অ্যাপেন্ডিক্সের ব্যথার পার্থক্য কোথায়। এবার পরামর্শ দিতে পারি কি কি করণীয় ও পরীক্ষা করতে পারেন। এক, আল্ট্রাসাউন্ড বা ইউএসজি পরীক্ষা করতে পারেন। দুই, সিবিসি রক্তের পরীক্ষা করতে পারেন। তিন, চিকিৎসকের পরামর্শ যত তাড়াতাড়ি নিতে পারেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, দেরি করলে অ্যাপেন্ডিক্স ফেটে যায়, ফলে প্রাণহানিও হতে পারে। মনে রাখুন, সব ব্যথা গ্যাস নয়, সন্দেহ হলে পরীক্ষা করুন। সবশেষে বলতে চাই, প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এই গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ সকলকে।